আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে আজকে যে আমি মোবাইল বাটন ফোনটি দেখাবো, তো এটা কিন্তু এক চার্জে 5 থেকে 7 দিন চলবে, খুবই ভালো মানের একটি বাটন ফোন। আর একটি কথা, সেটা হলো এটার ভিতরে কিন্তু আপনার 4টা সিম ব্যবহার করতে পারবেন। তো এটা আমাদের থেকে কীভাবে জানবেন এবং বিস্তারিত জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে অবশ্যই এটা লাইক দিবেন এবং ইনশাআল্লাহ ভিডিওটা শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, আপনারা অনেকে আছেন যে বড় স্মার্টফোনের পাশাপাশি 4 সিমের বাটন ফোন ইউজ করার জন্য অনেকে আছেন ড্রাইভিং করেন, যে কারণে আপনার বারবার চার্জ দেওয়ার সময় পান না বা লং ড্রাইভে যান, ঘুরতে যান, তো এই জন্য বাসা থেকে বাইরে হলে পরে চার্জ দেওয়ার অপশন থাকে না 2-3 দিন, বা যারা ট্রাভেলিং করেন আপনারা কিন্তু চাইলে এই বাটন ফোনটি ইউজ করতে পারেন। এটা আপনার 5 থেকে 7 দিন চার্জ থাকবে, লং চার্জের জন্য 3000 এমপিয়ার শক্তিশালী ব্যাটারি আছে। আর এটার ভিতরে আপনার 4টা সিম ব্যবহার করতে পারবেন, যে কারণে কিন্তু আপনি 4টা সিম ব্যবহার করার কারণে কিন্তু অনেকে আছেন যারা ব্যবসা করেন তাদের একাধিক সিম কেনার প্রয়োজন পড়ে, সিমের প্রয়োজন হয়, এই জন্য আপনারা কিন্তু চাইলে এই সিমটা ব্যবহার করতে পারেন। আর এটার লাউড স্পিকার এত আওয়াজ, মানে এত সুন্দর আওয়াজ হবে যে আপনারা তাদের সাউন্ড বেশি দরকার তারা ব্যবহার করতে পারেন। আবার অনেকে আছে গ্রামে যারা আপনারা রাত্রেবেলা টর্চ হিসেবে ব্যবহার করতে চান, তো এটার ভিতরে দুইটা শক্তিশালী টর্চ আছে, অনেক আলো হয়। তো একটা বাটন ফোনের ভিতরে যা যা থাকা দরকার অনেক অনেক কিছুর ভিতরে পাবেন। 4টা সিম ব্যবহার করা যাবে, শক্তিশালী স্পিকার আছে, শক্তিশালী ব্যাটারি আছে 3000 এমপিয়ার, যেটা থেকে 5 থেকে 7 দিন চার্জ দিতে পারবেন। আর এটার ভিতরে টর্চ আছে, টর্চ দুইটা লাইট এবং খুবই আলো হয় এবং সেটটি কিন্তু অনেক শক্তিশালী মজবুত সেট এবং এটা 1 বছর ওয়ারেন্টি কার্ড পাবেন এবং 100% অফিসিয়াল অরিজিনাল সেট পাবেন। তো সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো গ্রামে, যে কোনো এলাকায়, যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনি যদি অর্ডার করেন তাহলে 2 থেকে 3 দিনের মধ্যে আপনার এলাকায় আমরা এই ফোনটি পাঠিয়ে দিতে পারবো। আপনি জাস্ট অর্ডার করলে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। আর আমরা ফোনের দামে 1 টাকা অগ্রিম নেই না, ফোন হাতে পেয়ে তারপর আপনি ফোনের দাম দেবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করুন, ডেলিভারি চার্জ 150 টাকা আমরা আগে নিয়ে থাকি। তো নিতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, আপনার এলাকায় আমরা ইনশাআল্লাহ ফোনটি পৌঁছে দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।